এই সময় মনের কথা বলে, এই সময় সময়ের পথে চলে, এই সময় সমাজের কথা বলে,
এই সময় সময়ের পথে চলে, সবার কথা বলে।
এই সময়, এই সময়।
শহীদ নাসিরুদ্দিন আহমেদ পিন্টুর সহোদর আলহাজ রিয়াজউদ্দিন আহমেদ মনি আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য তুলে ধরবেন।
জনাব তারেক রহমান সাহেবের বাংলাদেশের প্রত্যাহ্বান বলে আমরা সবাই মিলে তাকে স্বাগত। আমার বড় ভাই শহীদ নাসিরউদ্দিন আহমেদ পিন্টু ঢাকা-৭, সাবেক ঢাকা-৮-এর সফল সংসদ সদস্য ছিলেন এবং এই সংসদ সদস্য থাকাকালীন সময় উনি লালবাগ, কামরাঙ্গীরচর, হাজারীবাগ, বংশাল, ঢাকা সাবেক ৮-এর জনগণের সাথে মিশেছিলেন এবং এই নির্বাচন উনি যখন করেছিলেন তখন উনি মাত্র একজন উদয়মান ছাত্রনেতা। উনাকে যারা সার্বিকভাবে সহযোগিতা করেছে এই মানুষগুলাই ইশাক সরকার, হাজি মনির চেয়ারম্যান, মীর নেওয়াজ আলী নেওয়াজ, মোশাররফ হোসেন খোকন, উনাদের অগাধ চেষ্টায় উনি নির্বাচিত হয়েছিলেন এবং বেগম খালেদা জিয়া, দেশমাতা বেগম খালেদা জিয়াকে এই সিটটা উপহার দিয়েছিলেন উনাদেরই অক্লান্ত পরিশ্রমের কারণে। তো এখন তখন তো ৬ থেকে কেউ এসে সাহায্য করে নাই আমার বড় ভাইকে, তখন এই মানুষগুলাই সাহায্য করেছিলেন। এখন এই ৬-এর আসন, ৭-এর আসনটি ভাই প্রথম প্রাপ্য হচ্ছে আমার ফ্যামিলির শহীদ নাসিরউদ্দিন আহমেদ পিন্টুর ফ্যামিলি। আমি সেই ফ্যামিলির একজন সদস্য। এটা হতে পারতো নাসিম আহমেদ কল্পনা, এটা হতে পারতো ফেরদৌসী আহমেদ মিষ্টি, এটা হতে পারতাম আমি রিয়াজউদ্দিন আহমেদ মনি। কিন্তু এই জায়গা থেকে কিভাবে, আর এইখানে যারা এত জেল জুলুম খেটে বিএনপির রাজনীতির সাথে এই 17টা 18 বছর করে তাদেরও কোনো মূল্যায়ন হলো না। এটা আমার মনে হয় না আমাদের রাষ্ট্রপ্রধান, আগামী রাষ্ট্রপ্রধান জনাব তারেক রহমান সাহেবের নির্দেশে এটা হয়েছে। আমার মনে হয় কোনো কুচক্র মহল আমাদের আগামী রাষ্ট্রপ্রধানকে ভুল বুঝিয়ে এইটা করানো হয়েছে। আশা করি ইনশাল্লাহ অতি শীঘ্রই এটার সমাধান আসবে, এটার পরিবর্তন আসবে ইনশাল্লাহ। আর আপনাদের মাধ্যমে বলতে চাই, আমরা আমাদের আগামী রাষ্ট্রপ্রধান জনাব তারেক রহমান সাহেবকে বরণ করে নেওয়ার জন্য প্রস্তুত এবং আমরা হয়তো একটা তাকে বরণ করার জন্য একটা কর্মসূচি দিব। আপনারা অধীর আগ্রহ অপেক্ষা করছেন আমার সহযোদ্ধাদের।